কোনোটা বল কম কিনা।
মানে পুটার কবুতরের মধ্যে দশটা পেয়ারের মধ্যে একটা পেয়ার রাখবেন, ঘুরে ঘুরে সবাই এই পেয়ারটাই পছন্দ করে। এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার না, রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাত্র এক হাজার টাকা পেয়ারটা, মাত্র এক হাজার।
হ্যাঁ, এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে। হ্যাঁ,
আবার ডিম দিছে ভাই, কটা ডিম দিছে কোন দি?
দুটিটা দেখেন না, আমি বলতে পারবো না, একটা দিচ্ছি না,
একটার কথা কইছিলেন তো ডিম তো একটা দিয়ে দিছে ভাই।
হয়তো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ডানের পাশে ডিম আছে নাকি আজকে আরো দুইশো টাকা কমে, আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো।
হ্যাঁ, আরে মারেন দিছি, আরে না পাগল হই নাই, একদম আসছে বিভিন্ন ভিডিওর মধ্যে।
তার মানে এই দুটো কি মাদি? ও ভাই কি শুরু করলেন।
হ্যাঁ মাদি,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কবুতর কিন্তু দেখেই বুঝতে পারতেছেন, বর্তমানে আমরা চলে আসছি যিনি অল্প দামে সর্বদাই আপনাদেরকে কবুতরগুলো প্রোভাইড করে থাকে সেই ভাইরাল খামারি জসিম ভাইয়ের কাছে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শুধু আপনাদেরকে দেখাইতেছি মানে খাবার দেওয়ার মুভমেন্টে কবুতরগুলো কেমন ভাবে খাবার খায়, ঠিক আছে? তো আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে। তাছাড়া আজকে বিভিন্ন বিটের মধ্যে টোটালে ষোলো পিস খালি মাদি রয়েছে। যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু আজকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, তার সাথে দেখতে পাচ্ছেন জসিম মোল্লা ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। তো আমরা তো কখনোই মানে ইন্টুর মধ্যে খাবার তেমন ভাবে দেওয়া হয় না অ্যাকচুয়ালি।
না না
আসলে কিন্তু অনেকে কমেন্ট করেন বা প্রশ্ন করেন যে কবুতরগুলো সুস্থ আছে কিনা, এত কম দামে জসিম ভাই দেয় কিভাবে।
না, আজকে হ্যাঁ আজকে একটু কম দামে দিলাম,
যেমন আজকে মোটামুটি তিনশো টাকা পিস অনেকগুলো কবুতর আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
আজকে একটু পাগলামি করলাম, পাগলামি করে দিলাম ভাই, গলাটা ভেঙে গেছে।
আজকে কি হয়েছে? গলাটা ভেঙে গেছে।
অনেকেই মনে করেন দাম দেওয়ার পরে ঠান্ডার থেকে গলাটা ভাঙছে, অনেকে দাম দেওয়ার পরেও দামাদামি করে, এই জন্য এমন দাম দিচ্ছি যে দামাদামি করার ইচ্ছা আছে ফোন দিয়ে না কষ্ট করে, অযথা কষ্ট করে ফোন দিবেন কে?
আচ্ছা, কারণ কাম হইব না, মানে এক দামে দেওয়া হয়েছে কম দামে,
যেহেতু আমার গলার সমস্যা, কথাও বোঝা যায় না সকালের ঘুমের থেকে উঠলে।
ফোন মানে রিসিভ করে কথা কইতে কইতে গলার তার ছিঁড়ে গেছে গা, এই কারণে।
হ্যাঁ না না ভাই, ওইভাবে তার ছেড়ে নাই।
তাহলে
কালকে অন্য চ্যানেলে ভাই, আমি তো এক চ্যানেল না, আমি তো আরেক চ্যানেলে ভিডিও ছাড়ি।
হ্যাঁ আচ্ছা ইন্টার পরে যাবো।
চিটারের খেতাপুরি, ওই চিটারের লগে সমস্যা হয়েছিল, ও কবুতরের টাকা নিয়ে কবুতর দেয় না, ওরে বাইরে ঠ্যাং ভেঙে ফেলামো, কবুতর না দিলে এটা আজকে বলে দিছি ওই চ্যানেলের মালিক রে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, পাগলামি আবার শুরু করছি।
শুরু হয়ে গেছে গা।
আপনার চ্যানেল নাই, আমি আমার এই চ্যানেলের মধ্যে কোনো বাটপার চিটার নাই, থাকলে আমরা করি না, বাট টোটাল বাত লাথি রাখে বিদায়।
আচ্ছা, না না না, রাইট, হুম,
আর মনে করেন ওই চ্যানেলে মনে করেন কবুতর টাকা দিচ্ছে, কবুতর দিতেছে না, হ্যাঁ ওটা আগামী ভিডিওতেও ওই চ্যানেলে বলে দিব, আর ওই চিটারে শু করাই দেবো আমার আমার সাথে। যদি কারো অবজেকশন থাকে সরাসরি আমার ফোন দিয়ে বলবো। তা চোরের লেগে দশ দশ জন ভালো মানুষের চোর কইব না, ওটা দরকার নাই, ওরে চোরের দরকার নাই, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো
রাইট রাইট রাইট, শূন্য গোয়াল ভালো। তো যাই হোক, আমাদের চ্যানেল কিন্তু একদম পিওর বন্ধুরা, আমরা কিন্তু এই ধরনের কোনো রিপোর্ট বা খামারির ভিডিও কখনোই করি না।
না
তো যাই হোক, তো বড় ভাই আমরা ভিডিওটা শুরু করব।
ভাই।
তো ফোন নাম্বারটা ঠিকানা বলে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই, শুরু করে। নাম জসিম মোল্লা, Phone number zero seven two four one nine six one three six.
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমার এই চ্যানেল থেকে কিন্তু নতুন পুরাতন কিচ্ছু বুঝি না, সবাই নির্ভয়ে নিশ্চিন্তায় কবুতরগুলো নিতে পারবেন।
রিক্স কেটা shafiq ভাই, সাথে আমি আছি, অলরাউন্ডার আছি
Shafiq ভাই নিজে, shafiq ভাই নিজে আলহামদুলিল্লাহ, তো সে মোল্লা ভাই সাক্ষী। তো যাই হোক, খুবই চমৎকার এক জোড়া মেকপাই পোটার কবুতর রয়েছে আজকে। কিন্তু বন্ধুরা শুধু এক জোড়া না, আজকে মোটামুটি চার থেকে পাঁচ পেয়ার খুবই চমৎকার টপ কোয়ালিটি পোটার কবুতর পেয়ে যাবেন। যার যত লাগবে শুধু জসিম ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। বড় ভাই পিয়ারটা রানিং, হাড়িটা মনে হয় নর, নিচেরটা মাদি।
ভাই। এটা হ্যাঁ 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 রানিং রানিং ফুল রানিং।
রানিং হয়েছে পিয়ারটা, পিয়ারটা ফুল রানিং। পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? আমার কাছে পিয়ারটা খুব ভালো লাগছে ভাই।
এটা চাইলে তো পঁয়ত্রিশশো,
না না চাইলে কত পড়বে এটা কোন ভাই?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ একবারে পঁচিশশো বাটা দাম।
ভাই আরেকটু নাই ভাই, একবার পঁচিশশো বাটা দাম, আর কোনো দাম দাম চলবে না।
হ্যাঁ না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা যেমন নর তেমন মাদি, আলহামদুলিল্লাহ ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
একদম গ্লেস মারে খালি চিকচিক করে।
গ্লেস মারে না ভাই, ভাই আমার ইংরেজি শিখা গেছে।
হ্যাঁ ভাই,
আমরা যেমনটা বলছিলাম আজকে অসংখ্য পুটার কবুতর থাকবে। এখানে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা?
হ্যাঁ ভাই,
এখানে দেখতে পাচ্ছি আমরা ব্লু কালারের মধ্যে একদম পুটার।
কয়টা ভিডিওর মধ্যে বল পাওয়া যায়
ভাই ভাই আপনার কবুতরগুলো ভাই জুড়ি নাই, ঠিক আছে, মানে যেমন মাদি তেমন নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
দেখেন, নরমাদি কোনোটার চাইতে কোনোটা বল কম কিনা।
মানে পুটার কবুতরের মধ্যে দশটা পেয়ারের মধ্যে একটা পেয়ার রাখবেন, ঘুরে ঘুরে সবাই এই পেয়ারটাই পছন্দ করব।
আর মার্কিংটা পিঠে নিচে লেজের মার্কিংটা দেখেন, কোনো জায়গায় কোনো মিস মার্ক আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, যাই গিয়া রান এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
এটা দাম চাইলে চার হাজার।
চার হাজার দাম চাইলে।
হ্যাঁ
আর যারা এক দামে নিতে চায় তাদের জন্য কি করবেন?
কোনো সারমান নাই, পঁয়ত্রিশশো।
না কোনো সারমান নাই, একটু কমাই দিবেন পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, ভালো জিনিস কিনলে ভালো দাম দিয়ে কিনতে হইব
আর কোনো সার একদমই চলবে না বন্ধুরা। তো ভাই এই ছোট ভাইটার মুখ মুখ তাকায় দুশো টাকা কমাই দেন জানা ভাই,
না। আপনি আবদার করলে এটা আমি কোনো সময় না করতে পারি নাই, পারবো না।
তেত্রিশশো। বন্ধুরা এই চমৎকার পিয়ারটা যারা নেবেন তারা কিন্তু জিতবেন ফুল রানিং পিয়ার আজকে মাত্র তিন হাজার তিনশো টাকা।
এক বছর আগে কিনলে ষোলো হাজার টাকা।
জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি ইউলো কালার মধ্যে, এগুলো কি জ্যাকোবিন না ক্যাচোবিন কোনটা?
এটা এটা ক্যাপাচিনো ভাই।
ক্যাপাচিনো না? এই যে হাড়িতে এটা ডাক্তারের নর, এটা হচ্ছে মাদি, রানিং পিয়ার না?
হ্যাঁ ওটা ওটা নর। হ্যাঁ এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
বন্ধুরা আমি কি কইছিলাম, জসিম ভাই কিন্তু ইংরেজি কইয়া শুরু করে দিচ্ছে, বাংলা সাইরে দিব, ইংলিশ আর হিন্দি চলবে।
আমি এখন বাংলা ছাইরা দেবো। হ্যাঁ
বড় ভাই পিয়ারটা কত পড়বে?
সোনার বাংলা সোনার বাংলা নাই।
আচ্ছা কত পড়বে ভাই সেটা?
এটা দাম চাইলে পনেরোশো, একদম এক হাজার।
আর না চাইলে কত? একদম এক হাজার।
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ ফুল রানিং পিয়ার ক্যাপাচিনো কবুতর, আজকে মাত্র এক হাজার টাকা পিয়ারটা, মাত্র এক হাজার।
কোনো দাম দর চলবো না আজকে
জসিম ভাইয়ের পাগলা অফার এক হাজার টাকা।
ভাই।
এইটা কি দেখাইতেছেন ভাই? ওরে ভাই আমার মারতাছে, এটা হাড়ি হাড়ি সরাই দেই কবুতর, এটা যে বড় ভাই
ভাই এটা স্টেশন নয় ভাই, বড় এটা এইট ফুটের ঘরের আছিল ভাই।
ইনপুটের ঘরে আসিল না, এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে,
হ্যাঁ তো একটা জিনিস আছে ভাই, এটা সমস্যা, একটু কানি টাল আছে ভাই, এটা পুরানো কানি টাল।
এটা কি কানিটাল আছে তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ঠিক পর্যায়ে না, আচ্ছা বন্ধুরা, মানে আমি একটু ব্যর্থ হই অনুভব করতেছি, মানে খাঁচা হিসাবে কিন্তু কবুতরটা অনেক বড়, আর বিশেষ করে হচ্ছে মানে হাত দেওয়ার সাথে সাথে কিন্তু মারা শুরু করে, এই কারণে ভালো করে আমি দেখাইতে পারতেছি না।
হ্যাঁ এখন ঠিক পর্যায়ে কিছুটা, তারপরে বোঝা যায়। হ্যাঁ,
তবে হালকা ইঞ্চি পরিমাণ কিন্তু হ্যাঁ কানে টাল আছে, তো ব্রিডিং কোনো সমস্যা নাই।
এটা কোনো ব্রিডিং ব্রিডিং এ কোনো সমস্যা নেই।
এই নটটা কত বড় ভাইয়া?
এই নটটা এটা চাওয়া দাম পঁচিশশো, একদম পনেরোশো।
এই নটটা চাওয়া দাম পঁচিশশো, সেলের দাম কত? একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার নটটা, রানিং নটটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, কালো লোকে।
খুবই চমৎকার শেপের মধ্যে বন্ধুরা, এই যে ডাক্তার আছে বামে, এটা হচ্ছে নর, ডানেরটা মাদি হাড়িতে।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুললি জানে।
Fully running. পেয়ারটা কত পড়বে?
এটা কত, তিন হাজার দেবো নাকি?
তিন হাজার টাকা ভাই। বিউটি কবুতর আছে, তারপর জসিম ভাইয়ের কাছে একদম দুই হাজার।
তাইলে তাইলে একদম দুই হাজার দিয়ে দেন। হ্যাঁ
আজকে আর দুশো টাকা কমান জানা ভাই, সবাই তো দুই হাজার পঁচিশশো দেয়, জসিম ভাই দিব মাত্র আঠারোশো টাকা।
দেন দেন, কোয়ালিটি ভাই সব কিছু কোয়ালিটি
ফুল রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র আঠারোশো টাকার মধ্যে বিউটি জোড়াটা নিতে পারবেন।
ভাই।
আমরা কিন্তু কালো কুসকুস একটা পেয়ার দেখতে পাচ্ছি, মনে হয় বিউটি কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে ডাক্তার সেটা হচ্ছে নর বন্ধুরা, এই যে বামেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, এটা ব্যবহারে কি বোঝা যায় ভাই?
এই পেয়ারটা কি রানিং? ব্যবহারে তো বুঝতে পারছি বংশের পরিচয় রানিং পেয়ার, হ্যাঁ যেভাবে ডাক্তার সে বন্ধুরা।
আমি বাচ্চা কবুতর রাখি না তো, এক জোড়া না দুই জোড়া কবুতর বাচ্চা আছে চল্লিশ পঞ্চাশ পেয়ারের মধ্যে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
এটা দাম চাইলে সাড়ে চার।
দাম চাইলে সাড়ে চার, আর না চাইলে কত?
হ্যাঁ, একদম তিন।
একদম তিন।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়াটা কত অ্যাক্টিভ, মাশাআল্লাহ ফুল রানিং। আজকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে কালো বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু লাগতেছে, গ্লেজ মারতেছে।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু জ্যাকোবিন কবুতর না ভাই?
একদম দেখো
আগে যেটা দেখাইছিলাম বন্ধুরা ক্যাপাচিনো ছিল, এটা হচ্ছে জ্যাকোবিন অরিজিনাল।
ব্যাপার ছিল, ওরা কে সেই কথা বলবো।
এই দেখতে পাচ্ছেন, কে সে কথা বলবে মানে চুলে না।
হ্যাঁ
যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
না, এটা নয় পর আট পর।
নয় থেকে আট ফেদার, তবে নর্মাল দেখি ঠিক আছে, এর মনে হয় নর না।
হ্যাঁ হ্যাঁ, বাম পাশেটা নয় নয় পরে আছে, মাঝিটা আট পরে আছে।
এই যে ডাক্তার বন্ধুরা নর, এই নরটা নয় ফেদার আর এই মাদিটা আট ফেদার।
হ্যাঁ, আট ফেদার,
আচ্ছা তার মানে জোড়া ঠিক আছে।
জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
পিয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
হ্যাঁ, দামাদামি না করলে একদম দুই হাজার, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না।
দামাদামি না করলে একদম দুই হাজার, কোনো কথা চলবে না। আচ্ছা সর্বনাশ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, অ্যাকচুয়ালি পিয়ারটা কিন্তু আমি বলে দিছি, আবার বলি, এই যে নটটা কিন্তু নয় ফেদার, মাদিটা আট ফেদার।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ যারা নিবেন সর্বোচ্চ এক মাস পারলেই আল্লাহ তাআলা চাইলে কিন্তু ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
এই পিয়ারটা যখন ডিম দেওয়া শুরু করবো অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। আর পিয়ারটা কিন্তু দেখার মতো। যাই হোক, দাম পড়ে মাত্র দুই হাজার টাকা। ভাই একটি সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি ভাই, মাদি কবুতর, এটা ষোলো পিস খালি আছে, মাদি আছে বিভিন্ন বিটের মধ্যে, এটা কিন্তু মিলিবার কালারের মধ্যে না ভাইয়া?
মাদি ভাই, মাদি ষোলো পিস আছে, বিভিন্ন বিভিন্ন পিসের মিলে। হ্যাঁ হ্যাঁ, এটা মিলিবার
আচ্ছা এ মাদিটা রানিং হইছে, ফুল রানিং মাদি, শৌখিন কবুতরের মধ্যে না?
ফুললি রানিং। হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
এটা কত পড়বে ভাইয়া? এটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটার সাথে ওই যে আরেকটা দেখেন, পঁচিশশো টাকা ভাই বিক্রি করছি।
দামাদাম কি চলবে? সাথে আছে কই কই এই যেটা, এটা পঁচিশশো টাকা সেল করছেন।
হ্যাঁ, সেম এক জোড়া, এক জোড়ার কবুতর, এটা বিক্রি হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সেম এক জোড়ার দুইটাই রানিং মাদি কবুতর ছিল, একটা পঁচিশশো টাকা সেল হয়ে গেছে গা, ওটা আমরা দেখাবো না। এই যে যেটা সেল হবে ওইটা আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ার না সিঙ্গেল মাদিটা
এই পেয়ারটা পঁচিশশো টাকা হলে নিতে পারবে আমার বন্ধুরা। হ্যাঁ ইয়েস, সিঙ্গেল মাদিটা পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, আরো পাঁচশো টাকা কমিয়ে দেওয়া হয়েছে।
না দুই হাজার টাকা, দুই হাজার টাকা। কারণ হলো একজনে নিলে ভালোটাই নেয় আগে, তো এটা একটু নিয়ম আছে ছোট, পাঁচশো স্যার
হ্যাঁ হ্যাঁ রাইট, নিয়ম না থাকলে হ্যাঁ পাঁচশো টাকা ছাড়, মাত্র দুই হাজার টাকা।
এক ভাই কিং
কালো কুসকুসার মধ্যে না ভাই, এগুলো কি ডাইকা ডাইকা বলতেছে আমি কিং নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা নর নর
এটা নর কবুতর বন্ধুরা, নিচেটা হচ্ছে মাদি কবুতর। আন্ডা বাচ্চা করছে ভাই,
ডিম বাচ্চা করা, ডিম দিছিল আমার জায়গায়,
তাই না? এই পেয়ারা কত পড়বে?
এটা আরেকটা ডিম মনে দিব।
তাই না?
হ্যাঁ, এই পেটটা চাইলে সাড়ে চার,
আচ্ছা পেয়ারা কত পড়বে ভাইয়া? চাইলে চার হাজার পাঁচশো টাকা, আর না চাইলে কত পড়বে ভাইয়া?
পাঁচশো, তিন হাজার।
তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাদির থেকে কিন্তু নর ডাবল বড় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাদির চাইতে নটটা বড়,
হ্যাঁ এই পেয়ারটা যারা নেবেন ফুল রানিং পেয়ার নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকা। একটা ডিম দিছে, একটা দিবে ইনশাল্লাহ।
মাদিটা একটু বসে রয়েছে, হয়তো আরেকটা ডিম আইসা পড়ছে আর কি, দিয়ে দিন।
হ্যাঁ রাইট, ডিম চলে আসছে, ডিমটা দিয়ে দিবে।
কিং, হ্যাঁ মাদিটা কিং, নটটা বিডি কিং।
আরেক জোড়া কিং কবুতর, মাশাল্লাহ, তাই না? এই যে বিডি কিং বন্ধুরা, এটা হচ্ছে নর, আর এই যে শোকিং, এই যে দেখতে পাচ্ছি চকলেট কালারের মধ্যে, এটা হচ্ছে শোকিং এর মাদি।
হ্যাঁ, হাড়িটা টান দিয়ে সরাইয়া দেখা দেন, ফুল নিচে নিচে নামায়। হ্যাঁ,
তো ভাই এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা চাইলে পঁয়ত্রিশশো,
চাইলে তিন হাজার পাঁচশো, না চাইলে কত ভাইয়া?
হ্যাঁ একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
হ্যাঁ, আর কিছুই নাই, মাদির দামে, মাদির দামে
আরো আছে নাকি? আর কিচ্ছু নয়, শুধু একটা কারণ আছে বন্ধুরা। এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
ভাই।
আমরা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, শৌখিন পেয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আরো আছে, আরো আছে।
ডাক্তার নিচে এটা কি নর? এটা কি নর পেয়ার? এটা কি নর?
হ্যাঁ, এটা নর মাদি।
আর হাড়িটা কি মাদি? মাশাআল্লাহ, মানে গেট আপটা কিন্তু সেই লাগে ভাই, বুঝেন নাই?
হাড়িটা টান দিয়া নামায় দিলে সবচেয়ে থেকে কোয়ালিটিটা ভাই বোঝা যায় আর কি কবুতরের।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই পেয়ারা কত পড়বে?
এই পেটা চাইলে সাড়ে পাঁচ,
চাইলে পাঁচ, পাঁচ
সাড়ে পাঁচ, আচ্ছা ধরেন চাইলে পাঁচ,
চাইলে হ্যাঁ চাইলে পাঁচ, আর না চাইলে কত?
হ্যাঁ একদম চার, বাটা দাম হবে।
একদম চার, বাটা দাম হবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার গুলো একদম ইউলো, বডি কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল রানিং। আজকে মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
মাদিটা দেখেন, মাদিটা একদম টানা পাও।
হ্যাঁ রাইট, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। তো মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ সাইজ একশো একশো ভাই, কোয়ালিটি একশো একশো।
হ্যাঁ ভাই, হাড়িটা টান দিয়ে সরায় দেখায় দেয়, তাহলে কবুতরের দাঁড়ালে কোয়ালিটিটা বোঝা যায়,
হাইটা টান দিয়ে সরে দেখাই দিব না গেট আপটা। হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন কিন্তু তাই পাবেন।
একদম টানা পাও
এই যে মাদিটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বড় ভাই এই রানিং পেয়ারে কেমন কি দাম পড়বে?
ভাই। এটা সাড়ে ছয় হাজার টাকা ভাই চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ, দামাদামি না করলে ছয় হাজার টাকা পড়বে।
দামাদামি করলে কত পড়বে ভাইয়া? হ্যাঁ ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
এত কথা কোয়ার পরে দাম কমাইলেন মাত্র পাঁচশো টাকা।
কিছু করার নেই ভাই, কোয়ালিটি এটা কিনে তো অনেক বেশি ভালো কবুতর কয়জনের কাছে কয় জোড়া আছে,
আচ্ছা যাই হোক, এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর, ফুল রানিং। আজকে চাওয়া দাম ছয় হাজার পাঁচশো, একদম পড়বে ছয় হাজার টাকা।
এখানে যা দেখাবো বেশিরভাগই মাদি।
তাই নাকি?
হ্যাঁ
মানে অনেক বিটের মধ্যে অনেক মাদি রয়েছে, তার মানে এ দুটো কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভিডিওর মধ্যে।
ও ভাই কি শুরু করলেন ভাই, তাই না?
হ্যাঁ মাদি ভাই, মাদি ষোলো পিস আছে বললাম না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে ষোলো পিস মাদি রয়েছে বিভিন্ন বিটের মধ্যে।
ভাই কালারটা আমার তা পছন্দের কালার, কিন্তু হ্যাঁ জোড়াটা হইলে খুবই ভালো হতো।
তো পিয়ারটা যদি হইতো ভাই, নর্মাদি যদি হইতো ভালো লাগতো। আচ্ছা ভাই, দুটো তো রানিং মাদি না?
Fully running.
আচ্ছা, পার পিস কত করে পড়বে ভাইয়া?
Per piece per piece নিলে আপনার পনেরোশো টাকা।
Per piece পনেরোশো টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু বন্ধুরা গ্রে বার কালার না ভাই,
গ্রে বারের মধ্যে মানে স্পেঞ্জেল কালারের মধ্যে চলে আসছে।
তাই না? গ্রে বারের মধ্যে স্প্যাঞ্জেল কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতর।
দুইটা হচ্ছে লাহোরি কবুতরের এক বাতের রানিং মাদি, পার পিস পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, ওই যে ওই পাশে খাঁচা ডাকতাছে, আর দেখেন জোড়াটা।
ওদের সারা দিতেছে না?
হ্যাঁ, দুইটা নিলে দুই হাজার।
যাই হোক, আর দুইটা নিলে কত পড়বে? দুইটা নিলে দুই হাজার।
হ্যাঁ, আমি এইভাবেই পাগলা মানুষ, পাগলা দামি দেবো।
ভাই কেমন একটা দাম দিলেন না ভাই? হ্যাঁ, পাগলা মানুষ পাগলা অফার বন্ধুরা।
হ্যাঁ
একটা নিলে পনেরোশো টাকা, দুইটা নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা। দুইটাই রানিং মাদি কবুতর।
হ্যাঁ
এটা হচ্ছে গ্রে বারের মধ্যে স্প্যাঞ্জেল কালার, খুবই চমৎকার।
ভাই
কিন্তু রেড কালার মধ্যে এক জোড়া বিগ সাইজের বোম্বাই দেখতে পাচ্ছি বন্ধুরা, জুটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই আগের বারে এক জোড়া করছিলেন, ভিডিও করছিলেন না, ওই মালটার লেগে একশো জনে ফোন দিছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই কারণে ইন্ডিয়ান বোম্বাই আমি আর কয়েক জোড়া আপনি আমি সংগ্রহ করছি আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে বন্ধুরা মন ভরে নিতে পারবে, অনেক কালারের মধ্যে আছে না?
সব কালার মিলে, সব কালার, সব কালারই আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে হচ্ছে নর না, এটা নর, আর এটা হচ্ছে মাদি বন্ধুরা।
হ্যাঁ, এটা নয়
পিয়াটা কিন্তু সেই ভালো লাগতেছে ভাই। রানিং পিয়াটা কত পড়বে?
রানিং প্যাডটা একদম ওই যে আগের যে দিছিলাম পনেরোশো, এটাও পনেরোশো।
হ্যাঁ, এটা পনেরোশো টাকায় পড়বে না বন্ধুরা।
হ্যাঁ
যদিও পিয়ারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, তো এই রানিং পিয়ারটা আজকেও নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, তবে আগেটা ছিল রেড কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালার, ওই বললাম বিভিন্ন কালার মিলাই।
দেখেন আমার আমার মারে দেখেন বন্ধুরা, আর ওটা হচ্ছে মাদি না,
ভাই দেখেন সাইজটা এক হাত লম্বা।
তাই নাকি?
হ্যাঁ
আর ওই যে কালারটা হচ্ছে একবারে মানে লাইটিং কালার না, একদম লাইট কালার।
হ্যাঁ, একদম লাইট কালার।
এই রানিং পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটাও পনেরোশো, পনেরোশো।
এটা পড়বে পনেরোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ ফুল রানিং, একদম বিগ সাইজের মধ্যে ইয়েলো কালারের মধ্যে বোম্বাই। যারা নিতে আগ্রহী তারা খুবই দ্রুত করবেন, এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে।
তারপরে কম দামের মধ্যে
ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া বোম্বাই দেখতেছি রেড কালারের মধ্যে, দুইটাই মাদি।
দুটাই মাদি ভাই। হ্যাঁ
আয় সর্বনাশ, যাদের নর রয়েছে তারা নিতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মাদিগুলো বয়স কেমন চলতেছে?
এটা মনে হয় আপনি বলি রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে, দশ টাকা কমপ্লিট হয়ে গেছে না, তাই না?
হ্যাঁ, জোড়া নেওয়ার জন্য পাগল।
তো যাদের নর রয়েছে তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার পিস মাদি কত করে পড়বে?
পার পিস নিলে এক হাজার টাকা।
পার পিস নিলে পড়বে এক হাজার টাকা, আর দুইটা নিলে এক হাজার টাকায়।
হ্যাঁ, এক হাজার টাকা। হ্যাঁ, যে যেমনি বুঝে সেমনি নিব।
জসিমের অফার দেখছেন বন্ধুরা? হ্যাঁ, একটা পড়বে এক হাজার, দুইটা পড়বে এক হাজার, দুইটাই রেড কালার বোম্বাইয়ের মধ্যে, দুইটাই রানিং মাদি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি। হ্যাঁ, সাথে সাথে জোড়া না নিলে।
একটা এক হাজার, দুইটাই এক হাজার। কালো কালার মধ্যে এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ ভাই,
ওই যে বললেন আজকে অসংখ্য বোম্বাই রয়েছে বন্ধুরা।
হ্যাঁ,
রেড কালার দেখাইছি, ইয়েলো কালার দেখাইছি, ব্ল্যাক কালার দেখাইতেছি, এরপরে কিন্তু আমরা এই যে সাদা কালার দেখাবো, হোয়াইট কালার যেটা বলা হয়, দেখতে পাচ্ছেন?
হোয়াইট কালার, হোয়াইট কালার।
তো যাই হোক, আমরা ব্ল্যাকের মধ্যে চলে আসবো। এটা রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা পনেরোশো কালো পাওয়া যাইতেছে কম।
কালো পাওয়া যাইতেছে বর্তমানে খুবই কম, তো তারপরেও দামটা সীমিতের মধ্যেই আছে।
হ্যাঁ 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 পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন।
আজকে আপনার দিকে আপনার চ্যানেলের জন্য আরো তিনশো স্যার, বারোশো বারোশো।
বারোশো, বারোশো হার আছে নাকি ভাই?
হ্যাঁ মারেন একদম এক হাজার।
মারুম একদম এক হাজার।
হ্যাঁ
আজকে মাত্র এক হাজার টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার বোম্বাই, কালো বোম্বাই।
কালো বোম্বাই
এটা কি দরজা পাহারা দিতেছে
না ভাই, একটা ডিম দিছে আজকে আর একটা দিব, ক্লিয়ার করবো আর কি।
তাই নাকি? মানে আমি যদি ক্যামেরা নিয়ে ভিতরে যাই এর লেগে পাহারা দিতেছে ডিম, নটটা সামনে আছে বন্ধুরা।
নটটা নটটা সামনে আছে।
এই যে জুটিটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর ওই যে দেখেন মাদিটা, মাদিটা তো ভাই আর বিশাল জুটি রে ভাই মাশাল্লাহ।
বিশাল দুটি, মানে মাটিটার দুটিটা দেখেন না, আমি বলতে পারবো না, একটা দিচ্ছি না,
আবার ডিম দিছে ভাই, কটা ডিম দিছে কোন দি? একটার কথা কইছিলেন তো ডিম তো একটা দিয়ে দিছে ভাই।
হয়তো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডানের পাশে ডিমটা মনে দিছে না, নয়া ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন, নতুন ডিম।
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন অফার দিচ্ছি।
এই যে দেখেন জুটিটা, এটা কিন্তু মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
যারা নিতে চান আজকে কিন্তু দুটো ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ছোট লেভেলে পনেরোশো।
বড় ভাই এই চমৎকার সুন্দর পিয়ারটা দামটা দেবেন একদম ছোট লেভেলের মধ্যে, ছোট লেভেলে পনেরোশো টাকা।
হ্যাঁ
আগের গুলো ডিম ছিল না তাও পনেরোশো, এটা ডিম আছে তাও পনেরোশো,
হ্যাঁ তারপরে মারেন আরো দুশো কম, আর মারেন, কিন্তু কোনো দাম দর আজকে করা যাবে না।
আরো দুইশো টাকা কম, মাত্র তেরোশো। তাই নাকি?
হ্যাঁ তেরোশো একদম।
তেরোশো টাকা ডিম সহ বোম্বাই মাত্র তেরোশো টাকা বন্ধুরা। সোয়া চন্দন দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেল কেন ভাইয়া?
এটা ভাই দুঃখে সিঙ্গেল ফালায় রাখছি।
দুঃখে সিঙ্গেল ফালিয়ে রাখছে। এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা নর।
নর, তার মানে মাদি নাই দেখে নরটা রয়ে গেছে।
হ্যাঁ
এই নরটা কি রানিং হইছে?
হ্যাঁ হ্যাঁ
এই রানিং নরটা কত বড় ভাইয়া?
এটা কি দাম দিব? একটু গোল্লা মোল্লা কবুতর আসলে।
পাঁচশো। কত? পাঁচশো না তিনশো?
দেন দেন চারশো দেন,
চারশোকে তিনশো দিয়ে দেন আজকে। জসিম ভাই, জসিম ভাইয়ের কলিজা বড় না, আজকে লস দিয়ে দেখে দিব জসিম ভাই কি লোক, শিক্ষা দিয়ে দেবেন জসিম ভাই রে।
ধরো কিনা চারশো শিক্ষা দিয়ে দিবেন। একশো লস
মাত্র তিনশো টাকা বন্ধুরা, অরিজিনাল কিন্তু চারশো টাকায় কিনা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর কবুতর সোয়া চন্দনের মধ্যে যাদের লাগে রানিং নর, দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাঝি মাঝি।
দুইটাই মাদি কবুতর না, যাদের নর রয়েছে বন্ধুরা তারা কিন্তু এই রানিং মাদিগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
দুইটা হচ্ছে রানিং মাদি। বড় ভাই পার পিস কত করে বড় বড় ভাই?
ফুলি রানি। হ্যাঁ আজকে জন্মের দাম দিব ভাই।
আজকে জন্মের দাম দিয়ে শিক্ষা দিয়ে দিবেন কবুতর রে।
হ্যাঁ হ্যাঁ শিক্ষা দিয়ে দিব পনেরোশো।
আচ্ছা পার পিস কত করে পড়বে? পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ দুইটা নিলে চোদ্দশো।
দুইটা কত পড়বে? দুইটা নিলে চোদ্দশো।
হ্যাঁ
ভাই আপনার নামে তো মামলা গো ভাই, আপনি কই?
মামলা করলে অসুবিধা নাই, কিচ্ছু করার নাই।
কিচ্ছু করার নাই বন্ধুরা। হ্যাঁ মামলাটা কই থেকে শুনছেন আপনারা? দুইটা হচ্ছে রানিং মাদি, পার পিস পড়বে পনেরোশো টাকা, আর যারা দুইটা নিবে তাদের জন্য চোদ্দশো টাকা, মানে আরো একশো টাকা কম। ভাই এখানে দেখতে পাচ্ছি একটু মুখী না ভাই, মার্শাল্লাহ সাদা মুখী বন্ধুরা খুবই কিন্তু কম পাওয়া যায়, যেটা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু বার কালার, যাই হোক ইউলো কালারের মধ্যে।
হ্যাঁ সাদা মুখী ভাই।
এটা হচ্ছে একদম পিওর হোয়াইট।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
আরে ভাই ব্যবহার কি বোঝা যায়, ময়লা হয়ে গেছে কবুতর দিয়ে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে।
ব্যবহারে বংশের পরিচয় বোঝা যায় যে মারে। এটা হচ্ছে নর না? এটা নর আর এটা মাদি।
হ্যাঁ এটা নয়,
পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই প্যাডটা পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ আরে মারেন বারোশো।
আছে নাকি আরো কিছু সাইডে সুইটে? বারোশো।
হ্যাঁ আরেক জোড়া আছে,
আরো আছে নাকি আজকে? আরেক জোড়া আছে, ওটা আমি কই নাই তো, মানে আরো কমে আছে নাকি দাম?
ওরা হলো এই তারিখ জোড়া আছে আপনার হলো ওই যে আপনার সিলভার।
ব্ল্যাক কালার। হ্যাঁ
হ্যাঁ ওই আরেক জোড়া আছে, ডিম মনে হয় দিছে কিনা দিব, আজকে হয়তো দিয়ে দিব।
আরেক জোড়া কই? এটা ডিম তো দেয় নাই, তবে ডিমে। এটা হচ্ছে নর না?
আর হ্যাঁ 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 না এটা নর, এটা নর।
আর এই যে এটা হচ্ছে মাদি না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ এটাই নর, এই যে মাদি, তার মানে ডিম দেওয়ার লেগে বই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডিম দেওয়ার জন্যই।
যাই হোক, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে বন্ধুরা মুখী। এই পেয়ারা কত বড় ভাইয়া?
এটা আইস কালার, আইস কালার বলে।
আইস কালার। এটা কত বড় জোড়াটা?
হ্যাঁ এটাও একই দাম পনেরোশো।
কত? এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ
আর আমরা তো তাহলে দুই পেয়ার দেখাইলাম,
দেন বারোশো, ওটাও
বারোশো, এটাও বারোশো আর এটাও বারোশো।
ওটাও বারোশো।
আর দুই পেয়ার একসাথে নিলে তাদের জন্য বারোশো বারোশো চব্বিশশো হয়।
হ্যাঁ এই বারোশো বারোশো পঁচিশশো। ও পঁচিশশো না না
আর কমবো না, পঁচিশশো জন্য হয় ভাই, কমবো না। আরো দুই পেয়ার নিলে দুই হাজার,
দুই নিলে ভাই সাদা সাদা আইস তো পাওয়া যায় না ভাই, একদম পাঁচশো।
দুই পেয়ার দুই হাজার, একদম বাইশশো। যাই হোক বন্ধুরা, আর দেখাবো না, আর কথা বলবো না।
লসার কত দেবেন?
হ্যাঁ এই যে রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, পিওর হোয়াইট কালার মুখী কবুতর ফুল রানিং। যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য পড়বে বারোশো টাকা।
হ্যাঁ
আর এই যে উপরে যে একটা পেয়ার দেখাইলাম, এটা হচ্ছে আইস কালারের মধ্যে, এটাও ফুল রানিং, ডিমে কিন্তু চলে আসছে, ডিমটা দিয়ে দিবে মাদি।
আইস কালার।
এই পেয়ারটার দাম পড়বে সেম বারোশো টাকা।
হ্যাঁ
যারা দুই পেয়ার একসাথে নেবেন, হোয়াইট বুঝি না আর আইস কালার বুঝি না, তাদের জন্য দাম পড়বে মাত্র এগারোশো টাকা জোড়া, দুই পেয়ার বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ বারোশো বারোশো, একদম বারোশো, একদম একদম ফুল জেড স্প্রিং।
একদম ফুল জেড স্প্রিং ব্ল্যাক কালারের মধ্যে মুখী না ভাই?
হ্যাঁ বগি চকি কবুতর কম দামের কবুতর হইলো, বগি চকি কবুতর আমি কালেকশন করি না, আপনি জানেন।
হ্যাঁ আমি তো ওটা ভালো করে জানি।
হ্যাঁ হাইটা নামায় দেখা দেন।
তো ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নর। হাই থেকে নামায় দেখাই দিমু।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই রানিং পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া?
রানিং পেটটা কত দিব?
হ্যাঁ ধরো মুখী কবুতর তিন হাজার চাইলে আপনারা মারার আগে আমারে মারবো পাবলিকে।
তিন হাজার। তাইলে মারেন, তাইলে মারেন এক হাজার।
হ্যাঁ এক হাজার আছে নাকি আজকে আরো দুইশো টাকা কমে?
হ্যাঁ আরে মারেন দিছি, আর না পাগল হই নাই, একদম আটশো
আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো। আর নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু full jade spring running pair, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে দাঁড়ানো আছে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা একদম।
বাটা দাম।
খুবই লড়াচড়া করতেছে ভাই।
হ্যাঁ দেশি কবুতর ভাই,
এটা কি কবুতর ভাইয়া? দেশি কবুতর। এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানি, এটা আমার বাসার কবুতর ভাই।
বাসার কবুতর?
বাসায় সব কালারিং পালি তো, ওই মাঝে মধ্যে বাচ্চা খাওয়ার আলসির ঠেলায় ওই দেখা যায় দুই এক জোড়া বকি চকি বাইরে হয়ে জায়গা বকর।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা দিয়ে দেন ছয়শো,
ছয়শো কে ভাই? আপনার বাসার কবুতর না?
মারেন পাঁচশো, আর কেমবে দিব ভাই?
পাঁচশো। আর একটু কম টম দেওয়া জানা ভাই, আজকে জোড়া চারশো।
হ্যাঁ
মাইরা লেছে জসিম ভাই রে, জোড়া চারশো।
হ্যাঁ পাঁচশো।
ভাই চারশো কইছিলাম, আপনার বাসার কবুতর না, ওরে ফ্রি খাওয়াইছেন, ওরে ফ্রি চারশো।
আরে ভাই খাওয়াইছি তো এর বেশি, আমি যে খাবার খাওয়াই।
ঠিক আছে বন্ধুরা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ দেন দেন দেন।
জসিম ভাই আজকাল রাস্তা না বাবু, মাত্র চারশো টাকা রানিং পিয়ার।
বাসারি, এটাও বাসার।
বাসার কইলে কিন্তু আপনি লস খাবেন ভাই, আমি কিন্তু দাম কমাবো খালি।
হ্যাঁ হ্যাঁ না কিনা কিনা।
এটা কি না বাসার না বন্ধুরা, ঠিক আছে? এটা কি নর না মাদি ভাই?
এটার যদি একটা বাচ্চা মিস হয়, এটার এক হাজার টাকা আমি পুরস্কার দেবো।
হ্যাঁ, তার মানে এটা মাদি কবুতর।
কবুতর দেখো থাক।
হ্যাঁ মাদি কবুতর, মানে খুবই ডিম বাচ্চা করার লেগে পটু।
হ্যাঁ ময়লা, অহনু ময়লা শরীর।
হ্যাঁ বাচ্চা খাওয়ানির ময়লা।
হ্যাঁ একটু কালার ভালো না, এই জন্য ধরে নিয়ে আসছি।
এই মাদির কত পড়বে ভাইয়া? আচ্ছা মাদির কত পড়বে?
মাদিটা একদম একদম তিনশো, কোনো কথা হবে না, সাউন্ড নাই।
একদম একদম তিনশো। কোনো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু রানিং মাদি, কালারিং গুল্লা কবুতরের মাদি, একবারও ডিম বাচ্চা মিস হবে ইনশাল্লাহ
আপনি আমার কবুতর দেখছেন মনে হয়, বাসার কবুতর সব কালারিং।
না। হ্যাঁ সব কালারিং। এটা পড়বে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি একদম মেঘপাই কবুতর ভাই, বাচ্চা তিন ফেদার।
ভাই বাচ্চা তিন পর। হ্যাঁ
যাই হোক কালারটা সম্ভবত ব্লু কালার। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ না তিন ফেদার।
তিন ফেদার তো আগেই বললেন, নর্মাদি কি হবে?
হ্যাঁ এটা যে মাদি নর হান্ড্রেড পার্সেন্ট হইব।
এই এই যে ডানেরটা মনে নর হবে, বামেরটা নিচেরটা মাদি হবে না?
হ্যাঁ বা নিচেরটা মাদি হইব, চেহারাই বোঝা যায়, বাকিটা কইতে পারবো না।
এই পেয়ারটা কত পড়বে ভাই? বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ
এই পেয়ারটা দাম বলে দেন।
কত? পনেরোশো দিব নাকি?
ধরো বাচ্চা কবুতর নিয়ে পনেরোশো কথা বলে মানুষ থুইব আমারে।
কত দিব?
হ্যাঁ কত?
কত?
পাঁচশো।
আর কি কয়, চুরি করে আনছি নাকি?
আরে খালি চুরি করে। আরে না বন্ধুরা, কালারটা কিন্তু ব্লোবার কালার, এটা মনে রাখবেন, এটা সর্বোচ্চ বড় বর্তমানে ছয়শো টাকা।
হ্যাঁ দেন ছয়শো, ছয়শো দিয়ে দেন একদম। হ্যাঁ
যাই হোক দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো টাকা এই পেয়ারটা, মাত্র ছয়শো টাকা।
তাইলে যে আমরা কিছুটা বাঁচবো।
ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক পেয়ার কবুতর, তবে দুটো দুই পিঠের, দুইটাই মাদি।
দুইটাই মাদি, মাদি।
আচ্ছা আচ্ছা, তো একটা হচ্ছে রেড কালার বোম্বাইয়ের মাদি, রানিং মাদি না?
আর এটা জার্মান শিল, দশ পর কিনলে আর পায়।
আরেকটা কি এর মাদি জানো? জার্মান শিলের মাদি ভাই, তাই না ভাই?
হ্যাঁ
দুইটাই কত পড়বে এটা কোন একসাথে?
একসাথে একসাথে হইলে কেমতে
আচ্ছা পার পিস দাম বলে দেন তাহলে। জার্মান শিলটা কত পড়বে?
সাতশো সাতশো চোদ্দশো।
সাতশো, যেটা নিবে সাতশো টাকা পিস, আর একসাথে নিলে এক হাজার।
হ্যাঁ এক হাজার, মারেন এক হাজার
বন্ধুরা দামটা বলে দিচ্ছি, দুইটাই রানিং মাদি, যার যেটা লাগে বাইকে নক করবেন, নিতে পারবেন, দুইটা মাত্র এক হাজার।
মাদি।
সব মাদি, হ্যাঁ তিনটাই মেকপাই,
হ্যাঁ একটা রেড কালার আর দুটা ইয়েলো কালার।
একটা রেড কালার, দুইটা ইয়েলো কালার। জসিম ভাই যেমনটা বলছিল আজকে বিভিন্ন বিটের মধ্যে ষোলো পিস মাদি রয়েছে।
হ্যাঁ
বড় ভাই এই মাদিগুলো কত করে পড়বে?
হ্যাঁ মাদিগুলা মাদিগুলা সাতশো টাকা পিস।
হ্যাঁ মাদিগুলো সাতশো টাকা পিস, যেটাই নিবে।
হ্যাঁ যেটাই নিব।
আর তিনটা নিলে কত পড়বে?
তিনটা নিলে,
তিন সাথে একুশশো টাকা দাম আসে। তিনটা কত পড়বে?
হ্যাঁ তিনটা নিলে একুশশো আসে না, মারেন সতেরোশো।
হ্যাঁ সতেরোশো টাকা, চারশো টাকায় কম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং, ব্যবহারে একখানে বোঝা যায়।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ফুল রানিং না? ব্যবহারে বংশের পরিচয়, রানিং পেয়ার।
হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেটটা পঁয়ত্রিশশো চাওয়া দাম।
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
হ্যাঁ বারোশো।
বারোশো।
হ্যাঁ হ্যাঁ
ও তো ভাই কই থেকে কেমনে কি পাও? হ্যাঁ বন্ধুরা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং পেয়ার, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
আজকে এমনি এমনি চলবো।
যারা নেবেন শুধু তাদের জন্য একদম এক রেট মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন দুয়েল কবুতর।
পেন্সিল পোটারের মাদি পাইছে, একদম রানিং মাদি।
পেন্সিল পুটারের মাদি, রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা কি একটা অবস্থা, যাদের কাছে নর রয়েছে সেম কোয়ালিটির মধ্যে।
বলটা ভাই নরেশ পোটারের মতো মনে হয়।
হ্যাঁ রাইট। তো এটা কিন্তু পেন্সিল পুটার বন্ধুরা, রানিং মাদি।
হ্যাঁ
বড় ভাই কত করে কত পড়বে এটা?
এটা চাইলে পঁচিশশো, পনেরোশো।
চাইলে পঁচিশশো, না চাইলে কত? পনেরোশো।
হ্যাঁ আর নাই না।
আছে নাকি আরো কিছু? আর এক বিন্দু নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং মাদি কবুতর, যারা নিতে আগ্রহী মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
ওই দেখেন ব্যাপার
জোড়া নেওয়ার লাগে পাগল হয়ে গেছে ভাই। কি কবুতর দেখাইতেছেন ভাই?
একটু খাস
আমার লাইফে আমি মনে হয় এই ধরনের একটা জোড়া দেখি নাই ভাই।
হাড়িটা ভাই একটু টান্দা দেখায় দেন কবুতরের কোয়ালিটিটা।
হাইটা তান তো দেখাই দিমু ভাই, তোমরা ডিম পারবো ভাই, একটা ভাবনা ভাবনা চলতেছে।
এটা এটা যখন উপরে উঠবো উপরে উঠবো খালি খালি পাকড়াইবে, খালি পাকড়াইবে,
হ্যাঁ খালি পাখরাইবে ভাই। মূলত কি কবুতর বিট এটা,
ডিগবাজি দিব না, খালি পাকড়াইবে।
তাই নাকি? উপর উঠলে যখন ছাইরা আছে পালে যারা ভাই, এটা কি কবুতর মূলত ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা বলে দিছে, আমি যে খামার থেকে আনছি জার্মানি, জার্মানি কবুতর, কি নাম জানি শাপলা কলি বলে দিছে।
জার্মানি, জার্মানির শাপলা কলি।
ওই ধরেন যে একটা শাপলা কলি হইলেই হয়।
আচ্ছা যাই হোক, যারা চিনেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন ভাই।
হ্যাঁ
এটা রানিং পেয়ারা কত পড়বে?
এই জোড়াটা পঁয়ত্রিশশো চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
হ্যাঁ
দেখা কিন্তু যায় অনেকটা গুল্লা কবুতরের মতো, কিন্তু গুল্লা না, না না না, অনেকে কিন্তু ভাববে তো যাই হোক, কিন্তু গুল্লা কবুতর না,
গোল্লা কবুতরের মতো, গোল্লার বডি কি এরকম সাদা থাকে নাকি ভাই? আমি দেখাই, আমি দেখাই দেখাই কবুতরের বডিটা দেখাই, দেখেন ব্যবহারটা।
খুবই শর্টপটা না ভাই ব্যবহারটা, না
গোল্লা কবুতরের বডি কি এরকম সাদার মধ্যে সাদাই থাকে নাকি পুরা বডি?
না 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 রাইট।
হ্যাঁ নর্মালি সেম টু সেম।
তো যাই হোক, আচ্ছা এই পেয়ারটা তাহলে একটু কমন টমন যায় না ভাই?
চাওয়া দাম ভাই,
চাওয়া দাম দিচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
হ্যাঁ তিন হাজার চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি কিছুটা করে নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ এই পেয়ারটা
আর দিবার চায় না, এর কাছে তিন জোড়া কবুতরই আছে, এক জোড়া কবুতর না।
তাই না, জার্মানি শাপলা কলি কবুতর সে বলে দিছে।
একটু সাইডা পালে উপরে উঠা খালি ডিগবাজি খাইতেই থাকবো, খাইতেই থাকবো, নিচ পর্যন্ত পড়া রাখ পর্যন্ত।
যাই হোক যারা জানে তারা কমেন্টে জানাবেন, তাই নাকি? আচ্ছা আচ্ছা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে।
ডিম দিব
এটা ডিম দিব কি কবুতর?
রোস্টক টামলার।
রুস্টিক টামলার, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগে ভাই।
হ্যাঁ ইয়েলো কালার। হ্যাঁ
এটা ডিম দিব, ডিম দেয় নাই। ও ভাই, ও ভাই ধরো মিয়া, আপনি দেশের খবর না রাখলে কবুতর খবর রাখুন রাখবো না।
আরে ভাই দিয়া দিছে, আমি খবর রাখি না দেশের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরে কিন্তু তা শুরু করে দিছে।
আরে ভাই কই পাবো না।
এই যে ডিম পায়রা নিচে আসছে, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে রুস্টিক টামলার।
হ্যাঁ হ্যাঁ রোস্টক টামলার,
বাহ, আমার দাঁত মাত ভেঙে যাইতেছে তার নাম কইতেই। তো ভাই পিয়ারটা কত পড়বে ভাইয়া?
কিচ্ছু করার নাই তো। যান পাঁচশো ছাড়।
কত? পাঁচশো টাকা স্যার।
হ্যাঁ তিন হাজার একদম।
কত? তিন হাজার, একদম তিন হাজার।
হ্যাঁ ওই কি ব্যাকল বানাইলেন নাকি?
তবে আমার একটা ব্যাকল বানাবো গা, বাসের মধ্যে তিন আপনার মুখ দিয়ে বাইরে গেছে গা।
পাঁচের মধ্যে তিন বানাইলেন।
তো আমার একটা দাবি আছে ভাই, এই রুস্টিক টামলারের একটা ডিম পারছে, একটা যখন পারবে দুটো ডিম সহকারে ডেলিভারি দিবেন আপনি, ঠিক আছে?
মাদিটা নোটটা উঠে দেখা দিলে সবচেয়ে ভালো হতো।
তাই নাকি?
হ্যাঁ এমনি বোঝা যায় না কবুতর।
এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ, এই পেয়ারটা নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে। জসিম ভাই এগুলো কি দাইতেছেন ভাই?
ভাই এটা আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা, এগুলো টেল বড় বড় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ Full
এটা কি running pair?
এই যে পিছনেটা ডাকতেছে নর, সামনেটা মাদি। এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই দামের আগে একটু যে নটটা কিন্তু কানি টাল আছে, আমি কিন্তু সিটারের খেতা পুরি, আমি আপনি জানেন আমি ওই যে দুই নাম্বারই করে কবুতর বেচতে চাই না, বোঝা যায় না, আমার বলে দিতে হইব, আমি তো আমি তো বুঝতে পারছি।
নটটা একটু নটটা একটু কানিটাল আছে না, তবে কিন্তু তেমন বোঝা যায় না। যাই হোক, তো পেয়ারটা, হ্যাঁ তো পেয়ারটার দাম বলে দেন।
এটা চাইলে দুই হাজার, একবার এক হাজার।
চাইলে দুই হাজার, না চাইলে কত? একবারে এক হাজার।
হ্যাঁ
বন্ধুরা আজকে আমেরিকান বুঝি না, বাংলা বুঝি না, ইন্ডিয়ান বুঝি না, আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, টেল মার্ক না? নাও পারে যেতে কোনটা না টেল মার্ক কি?
হ্যাঁ ভাই তেল মার, এটা নর নর,
এটা হচ্ছে ব্ল্যাক টেল মার্ক, নর না?
হ্যাঁ হ্যাঁ নর, হ্যাঁ ফুল রানিং, ফুল রানিং।
রানিং হয়েছে, ফুল রানিং। নটা কত পড়বে?
এটা কত? বারোশো দিয়ে
বারোশো কে? আজকে পাঁচশো টাকা দিয়ে দেন, চারশো দিয়ে দিবো না?
চারশো দিয়ে দেন।
রাখ না রাগ করে গেলেন ভাই।
পাগলামি শুরু করছি আজকে, শুরুই করছি।
হ্যাঁ দিছেন চারশো টাকা, আমি কিন্তু কই দিলাম বন্ধুরা চারশো টাকা, ঠিক আছে?
আরে ভাই পাগলের কিন্তু বিচার নাই জানেনি। দিচ্ছি চারশো।
ব্ল্যাক টেলমার্ক ফুল রানিং নর কবুতর মাত্র চারশো টাকা আজকে নিতে পারে, মাত্র চারশো।
হ্যাঁ রোমান গাল।
রুমাঙ্গাল কবুতর মার্শাল্লাহ, যে হাড়িতে ডাক্তার নর, যেটা উঠছে এটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারে কি রানিং ভাইয়া?
এটা নয় পরে আছে ভাই।
নয় ফেদারে আছে না?
হ্যাঁ নরমাদি ঠিক আছে।
নর মাদি ঠিক আছে, তবে মাদির একটু শেড আছে না?
হ্যাঁ হ্যাঁ একটু সেট আছে।
আচ্ছা একটু শেড আছে বন্ধুরা, দেখে নেবেন। তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
কত দিব ভাই?
কত দিবেন কোন আপনি? রোমাঙ্গাল না, রোমাঙ্গাল কবুতর না, আমি দেবো, আমি দিলে ঠকবেন ভাই।
দশ হাজার দিব নাকি? কত দিব আপনি দেন। হ্যাঁ আর ঠকলে কয় লাখ টাকা ঠকবো?
রোমাঙ্গাল কবুতর তো, হ্যাঁ রোমাঙ্গাল কবুতর তো তিন হাজার,
তিন হাজার দিবেন।
তিন হাজার
আপনার উপরে দায়িত্ব দিচ্ছি, অনেক দিয়ে তো অনেক লস হলেও দিব আমি।
দিছেন। যাই হোক বন্ধুরা, আসলেও কিন্তু অনেকে আবার মাইন্ড করতে পারে যে shafiq ভাই কি দামটা দিল, হয়তো দামটা বেশি হয়ে গেছে। না বন্ধুরা, রোমাঙ্গাল কবুতর কিন্তু অল টাইম কিন্তু দাম বেশি। যাই হোক, যারা চিনে তারাই তো চিনে। এই পেয়ারটা নিচেরটা নর, হাড়িটা মাদি।
সাইজটা কি ভাই?
এই পেয়ারটা নয় ফেদার চলতেছে, অনেকদিন ইনশাল্লাহ ডিম বাচ্চা করাইতে পারবেন, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।